কি হাল্ক ভাই, মন খারাপ কেন? সকাল থেকে দেখছি জিমের ডাম্বেলগুলো না উঠিয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলছেন।
আর বলিস না কুদ্দুস, টুনটুনি ফোন করেছিল, বলল আগামীকালের মধ্যে বাড়ি না গেলে সে আর আমার জন্য লুচি আলুর দম বানাবে না।
আপনি ইমোশনাল ব্ল্যাকমেল ট্রাই করেন, মেজর সাহেব এমনি ছুটি দেবেন না।
ভেতরে এসো, কিন্তু সাবধান, চেয়ারে বসবে না, দাঁড়িয়েই বলো।
স্যার, আমার ছুটি লাগবে, খুব ইমার্জেন্সি, আমার মনটা খুব অসুস্থ স্যার।
নো ছুটি। তুমি বাড়ি গেলে শত্রুরা খুশিতে পার্টি করবে। যাও, ডিউটি করো।
হ্যালো বাবা, মা, তোমরা কেমন আছো? আমি তো আর বাঁচবো না মনে হয়, শুকিয়ে যাচ্ছি।
ওরে আমার জাদুরে, তোর কি হয়েছে? আর্মিরা কি তোকে খেতে দেয় না? আমি এখনই মেজরকে ফোন দিচ্ছি, আমার ছেলে মিসাইল উল্টো দিকে মারলে আমি জানি না।
স্যার, আমি কন্ট্রোল করতে পারছি না, কান্না এলেই আমার হাত পা চলে।
এই নাও দশ দিনের ছুটি, তাও দয়া করে ক্যাম্পের আর কোনো ক্ষতি করো না। Get out.
Thank you sir, আপনি খুব ভালো।
আসার সময় হলো? লুচিগুলো সব ঠান্ডা হয়ে গেছে।
মেজর সাহেব, আমাকে আটকাতে পারেনি টুনটুনি।
বাহ, শেষমেশ বুদ্ধি করে চলেই এলি, তুই আসল হিরো।